Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। শ্রাবণীর লাইফস্টাইলে ছোট্ট একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন বাজে সকাল সাতটা। সাতটা থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা প্রথমেই তো দেখে নিলে যে আমি ঘরটা প্রথমে ঝাড়ু করে নিলাম, আর আমাদের পুরো ঘরটা তোমাদেরকে দেখালাম না ঝাড়ু করাটা, জাস্ট আমি একটা ঘরেই দেখালাম। তারপরে দেখো বন্ধুরা, আমি ঘরটা এই ডান্ডাটা দিয়েই মুছে দেবো, মুছে নেব। কারণ এই ডান্ডা দিয়ে না এই যে খাটের নিচ, সোফার তলা, এইগুলো মুছতে খুব সুবিধা হয়। তো ওই জন্য এই ডান্ডা দিয়েই আমি মুছে নিই। আর আর সব থেকে বড় কথা হচ্ছে এই ডান্ডা দিয়ে মুছলে না অনেক তাড়াতাড়ি হয়। কিন্তু বন্ধুরা একটা কথা কি বলো তো, এই ডান্ডা দিয়ে মুছলে মানে হাতে মুছলে যতটা পরিষ্কার হয় না, এই ডান্ডা দিয়ে মুছলে ততটা পরিষ্কার হয় না। একদিন এই ডান্ডা দিয়ে মুছতে মুছতে একদিন তোমরা হাতে ঘরটা মুছবে, দেখবে কতটা নোংরা জল বার হয়। তো আমিও মাঝে সাঝে হাতে মুছে নিই, যখন একটু সময় থাকে তখন আমি মুছে নিই। আর সত্যি কথা বলতে কি, আমার শাশুড়ি মা আমাকে প্রচুর হেল্প করে। তো যাই হোক বন্ধুরা, আমি আমার ঘরটাকে মুছে নিলাম, আর আমার শাশুড়ি মা এদিকে বাসনটাও করে নিয়েছে, তো সেই জন্য আমি তাড়াহুড়ো করে ঘরটাও মুছে নিলাম। তো বন্ধুরা, আগের দিন সকালবেলা জামা কাপড় কেচেছিলাম, আর সকাল থেকে এতটাই বৃষ্টি হয়েছে যে জামা কাপড়গুলো আর বাইরে মেলতে পারিনি, ঘরের মধ্যেই ছিল। তো একটু একটু শুকিয়ে গেছে। তো আজকে সকালবেলা দেখছি প্রচণ্ড কড়া রোদ দিয়েছে। তো আমি তাড়াহুড়ো করে ঘরটরগুলো মুছে টুছে তাড়াহুড়ো করে আমি জামা কাপড়গুলো ছাদে দিয়ে গেলাম। তারপরে বাদবাকি কাজ সারতে সারতে এগুলো আমার শুকিয়ে যাবে। তারপর বন্ধুরা, মা আজকে বললো আমার কটা পেয়ারা পেড়ে দাও, কারণ মা যাবে শিয়ালদায়, মানে ওনার বোনের সাথে দেখা করতে। তো সেই জন্য ওনার জন্য কটা পেয়ারা নিয়ে যাবে। তো আমি পেয়ারাগুলো কয়েকটা পেড়ে দিয়েছি। তারপর পেড়ে টেড়ে দিয়ে আমি চলে এলাম স্নান করতে। আর স্নান করার আগে তোমরা দেখতেই পাচ্ছ কত জামা কাপড় হয়েছে। তো সেইগুলো এখন আমি ভিজিয়ে রাখবো। তারপরে একটু ভেজানোর পরে একটু ভিজে গেলে, নোংরাটা একটু বেরিয়ে গেলে আর কেচে নেব। আর কি বলো তো বন্ধুরা, গরম জলে ভেজালে না তাড়াতাড়ি মানে কাচা যায়। আর যেহেতু ঠান্ডা জল এখন, আর বর্ষাকালে তো জলটা একটু ঠান্ডা ঠান্ডা থাকেই, তো ওই জন্য ভিজিয়ে একটু রাখতে হয়। তো আমি ভেজানোর পরে তারপরেই আমি এগুলো কেচে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ যে কেচে নিচ্ছি। আর কত জামা কাপড় বন্ধুরা, কাচতে কাচতে আমার রীতিমতো ঠান্ডা লেগে গেছে।
জানো তো বন্ধুরা, একটা মজার জিনিস কি বলো তো, যখনই ভাবি যে আজকে এতগুলো জামা কাপড় পরেছে তার মানে কালকে একটু কম পরবে, কিন্তু সারাদিনে ঠিক দেখে মানে তার পরের দিন দেখবো যে কত জামা কাপড় হয়ে গেছে। মানে রোজ আমাদের সারা মানে সারা বছর রোজই আমাদের এত এত করে জামা কাপড় পরে। তো যাই হোক বন্ধুরা, সংসারে কি বলো তো, কাজ কখনো শেষ হয় না। তুমি ভাবলে যে এই কাজটা করে আমার কাজের ছুটি হয়ে গেছে, কিন্তু দেখবে ঠিক আর একটা কাজ তোমার সামনে এসে হাজির হয়ে যাবে। তো কখনো সংসারে কখনো কাজ শেষ হয় না। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো আমার স্নান টান করা হয়ে গেছে, জামা কাপড়গুলো নিয়ে এখন ছাদে মেলে দেব। চলে এলাম ছাদে। এতগুলো কাজ সারতে সারতে যে জামা কাপড়গুলো আমি সকালবেলা মেলে দিয়ে গেছিলাম সেগুলো সবই শুকিয়ে গেছে, কোনোটাই আর ভিজে নেই। তো ওগুলো আমি সব তুলে নিয়ে চলে যাব নিচে, আর এগুলো আমি সব একে একে মেলে দেব। আর এই আজকের মানে এতটাই কড়া রোদ দিয়েছে, আর দেখে মনে হচ্ছে আর বৃষ্টি বৃষ্টি হবে না, মানে সারাদিনই আজকে ভালোই রোদ থাকবে। তো এতগুলো জামা কাপড় আমি সব মেলে দিয়েছিলাম, আর সত্যি সত্যি মানে সবই শুকিয়ে গেছে। নিচে এসে দেখো আমি জলগুলো ভরে নিয়েছি, আর এবার আমি এগুলো ব্যাগে করে নিয়ে নিচে চলে যাব। মানে আমি দোতলায় আমাদের অ্যাকোয়াগার্ড বসানো, আর এই জলগুলো আমি নিচে নিয়ে যাব। আর তোমরা ভাবছো যে দোতলা থেকে একতলা আবার ব্যাগ নিয়ে এসছে, যেন অনেক দূরে কল, কিন্তু কি বলো তো বন্ধুরা, ব্যাগে করে নিয়ে গেলে অনেক কটা বোতল ভরে নিয়ে যাওয়া যায়। আর না হলে যদি তুমি ভাবো যে হাতে হাতে করে একটা দুটো একটা দুটো করে বোতল ভরে নিয়ে যাবে, তাহলে অ্যাকোয়াগার্ডটাও তোমাকে সারাক্ষণ চালিয়ে রাখতে হবে, আর তারপরে তোমার ওই একটা একটা করে বোতল নিয়ে যেতে যেতে অনেকগুলো কাজও গুলিয়ে যাবে। তো সেই জন্য একেবারে ভরে নিয়ে যায়, তো সারাদিন দিনের মতো চলে যায়, আবার রাত্রে একবার ভরে নিয়ে যায়। তো এদিকে দেখো আমি রান্নাটাও চাপিয়ে দিয়েছি, আর মা আজকে নিয়ে এসেছিলো চিংড়ি আর কাটা মাছ। মাছ আমি রান্না করেছিলাম ঝিঙে আলু দিয়ে, তো এত সুন্দর খেতে লেগেছে। আর সবথেকে বন্ধুরা, ওই যে আমরা গুঁড়ো যে জিনিসটা ব্যবহার করি, জিরের গুঁড়ো ধনের গুঁড়ো, ওর থেকে গোটা জিরে যদি কিনে নিয়ে বেটে রান্না করা যায়, এত সুন্দর এত স্বাদ হয় তরকারিটা খেতে, তুমি তৃপ্তি করে ভাত খেতে পারবে। কিন্তু এই যে এতদিন আমি যে গুঁড়ো ব্যবহার করছিলাম, তো আমার সত্যি যেটা মাছের তরকারি না আমার খেতে ইচ্ছা করতো না, কারণ আমার ভালো লাগতো না। কিন্তু আমার হাজব্যান্ডের একটু শরীরটা অসুস্থ হয়, আমি জিরেটা বেটে জিরে আর ধনেটা গুঁড়ো মানে ভেজে না, কাঁচাই আমি গুঁড়ো করে বেটে নিই। তো সেইটা কী বলতো, এত সুন্দর তরকারি হয়েছে তোমাদেরকে কি বলবো। আর এদিকে দেখো আমি চিংড়ি পুঁইশাক আলু দিয়ে এই একটুখানি ঘন্ট ঘন্ট না চচ্চড়ি মতো করে নিয়েছি। আর এত দারুণ খেতে হয়েছে বন্ধুরা, তোমাদেরকে মানে আমি কি বলবো, না তোমরা না খেলে তোমরা বুঝতে পারবে না। তোমরাও কিন্তু এরকম করে রান্না করে খেতে পারো বাড়িতে। তো এদিকে দেখো আমার সবার শেষে আমার রান্না বান্না কমপ্লিটেড হওয়া হয়ে যাওয়ার পরে আমি রান্নার যে বাসনগুলো পড়েছে সেগুলো সব মুছে নিলাম। আর এদিকে আমি গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছি, কারণ বন্ধুরা রান্না শেষে যদি এইগুলো নোংরা হয়ে থাকে তাহলে আর মানে কি বলবো, চোখে একদমই দেখতে ইচ্ছা করে না, ভালো লাগে না আমার একটুও। তো দেখো আমি এক এক করে সমস্ত বাসনগুলো আমি মেজে নিয়েছি। আর আমার যখন অল্প বাসন হয় তখন আমি বেসিনেই মাজি, আর যখন একটু বেশি বেশি হয় তখন আমার নিচে কল আছে, নিচে কলে মাজি। কল মানে এই নয় তোমরা ভেবো না যে চাপা কল, চাপা কল আমাদের নেই। তো আমাদের এমনি টাইম কল, টাইম কলের জলই আমাদের ট্যাঙ্কি ওঠে। তো সেইটা কী বলতো, চারিদিকে আমাদের কল লাগিয়ে নেওয়া হয়েছে পাইপ দিয়ে, তো নিচে ওরকম সিস্টেম করে নেওয়া হয়েছে, তো নিচেই আমি মাজি। এদিকে দেখো আমার রান্নাবান্না হয়ে গেছে, আর এদিকে আমার ছেলেকে খাওয়াতে চলে এসেছি। তোমরা দেখো রীতিমতো আমি এখন যুদ্ধ করবো আমার ছেলের সাথে। দেখো খেতেই চায় না বন্ধুরা, কি করলে যে একটু খাবে তোমরা একটু আমাকে সত্যি তোমাদের যদি জানা থাকে একটু কমেন্ট করো। এত মানে কষ্ট হয় না ওকে খাওয়াতে গেলে, তোমার কি বলবো, খেতেই চায় না। তোমরা দেখতে পাচ্ছ ও বলছে যে আমা আমায় আমি শুয়ে শুয়ে খাবো। এবার তুমি বলো শুয়ে শুয়ে যদি ভাত খায় গলায় বেঁধে গেলে কি হবে বলো তো। তো যাই হোক ওরা আমি ভাত টাতগুলো খাইয়ে দিই। আর এদিকে দেখো চলে আসলাম বিকেলবেলা পেয়ারা পাততে, প্রচুর পেয়ারা হয়েছিল, পেয়ারাগুলো আমি এখন পেরে নেবো। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থেকে বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিও, তো যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশানটা পেয়ে যাও। আর কি বড় বড় পেয়ারা হয়েছে বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। তো চলো তোমাদেরকে দেখাই যে কি বড় পেয়ারাটা হয়েছে। আর তোমরা বন্ধুরা আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা সবাই এখন ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে এখন আজকের মতো টাটা।